বিসমিল্লাহির রহমানির রহিম। TM Agro Science বিডির পক্ষ হতে আমি আসিফ মাহমুদ শিশির সকল মৎস্য চাষীকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মাছ চাষে সকল সমস্যা সমাধান উত্তরণের জন্য আজকে একটা একদম প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাওয়ার ফিশ জেল। মাছের মাল্টিভিটামিন প্লাস হচ্ছে মাছের গ্রোথের জন্য এই প্রোডাক্টটা কাজ করে থাকে। এই প্রোডাক্টটা নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হলাম এটা ডিসক্রিপশন দেখানোর জন্য। যেটা পাওয়ার ফিশ জেল, এখানে লেখা আছে enhance metabolism, fattening, weight gain for fish and shrimp. তার মানে টোটাল মাছের দৈহিক বৃদ্ধি এবং মাছের দ্রুত ওজন বৃদ্ধিতে যে সকল মাছগুলা খাবার খাচ্ছে বা ডেভেলপ হচ্ছে না, বাড়তেছে না, খাবার সে খাচ্ছে, তাহলে বুঝতে হবে তার হজম ক্রিয়ার সমস্যা আছে। তাহলে সেক্ষেত্রে আপনার এই প্রোডাক্টটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে। এটা হচ্ছে মাছের রুচিবোধ ডেভেলপ ক্ষেত্রে ব্যাপক ভূমিকা পালন করে থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহযোগিতা করবে এবং এই প্রোডাক্টটা ব্যবহার করলে মাছকে যখন আপনি খাওয়াবেন তখন মাছের খাবারের প্রতি আগ্রহটা বেশি জাগবে। শুধু এই কাজ করে এই ক্ষান্ত না, এটা হচ্ছে মাছের দ্রুত ওজন বৃদ্ধিতে এবং মাছটা যখন আপনি দেখা যাচ্ছে যে মাছ খাচ্ছে ঠিকই বাট হচ্ছে একটা বেটার রেজাল্ট পাচ্ছেন না, অ্যাজ ইউজুয়াল নিয়মিত আপনি খাবার দিচ্ছেন, দেখা যাচ্ছে সকাল বিকাল খাবার দিচ্ছেন কিন্তু সেই অনুপাতিকভাবে রেজাল্ট পাচ্ছেন না, মাসকে মাস এরকম ভাবে খাবার দিচ্ছেন বাট ডেভেলপ হচ্ছে না, তাহলে তাদেরকে বলবো যে আপনারা এই প্রোডাক্টটার দিকে একটু নজর দিবেন। এটা হচ্ছে পাওয়ার ফিশ জেল। এটা 1000 ml এর হচ্ছে একটা বোতল। এটা একদমই ইনটেক প্রোডাক্ট একটা, TM Agro and Science বিডির এই প্রোডাক্টটা ইম্পোর্ট করে থাকে। তো এটা একদম জেলি টাইপের একটা প্রোডাক্ট। জেলি টাইপের প্রতি কেজি খাবারের সাথে আপনার 3 থেকে 4 গ্রাম করে জাস্ট মুড়ি যেভাবে মাখায় ওইভাবে মিক্সড করে এটা দিবেন। আল্লাহর রহমতে আপনি যখন এই প্রোডাক্টটা ব্যবহার করবেন, ব্যবহার করার পর 4-5 দিনের মধ্যে একটা চমৎকার একটা রেজাল্ট পাবেন। দেখা যাচ্ছে মাছটা খাবার যখন অনীহা ছিল তখন এটা ব্যবহার করবেন, ব্যবহার করার ফলে আপনি চমৎকার একটা রেজাল্ট পাবেন। মানে সব ধরনের মাছকে আপনি খাওয়াতে পারবেন। যারা মিশ্র চাষ করেন তাদের জন্য একটা বেটার রেজাল্ট হয়ে থাকবে। যারা পাঙ্গাস তেলাপিয়া এটা চাষ করে থাকেন, এক কেন্দ্রিক চাষ করে থাকেন, তাদের জন্য এই প্রোডাক্টটা সমাধান হতে পারে। তবে এই প্রোডাক্টটা TM Agro and Science BD পক্ষ হতে আপনারা পাচ্ছেন। পুরো বাংলাদেশ আমরা এই প্রোডাক্টটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। এবং এই প্রোডাক্ট সম্পর্কিত যদি আরো বিস্তারিত জানতে চান তাহলে আমার ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বিস্তরভাবে আমি আপনাকে হেল্প করবো এই প্রোডাক্টটার সার্বিক গুণাগুণ কিভাবে কাজ করে থাকে, কিভাবে মাছের বডি ওয়েটটা বাড়বে, কিভাবে মাছের দ্রুত ওজন বৃদ্ধি পাবে, মাছ চাষ নিয়ে সার্বিকভাবে একটু চিন্তিত আছেন, নির্দিষ্ট একটা সময়ের মধ্যে মাছটা হারভেস্টিং করতে পারছেন না, আশানুরূপ ফল পাচ্ছেন না, এই সকল সমস্যা সমাধানের জন্য এই প্রোডাক্টটাই যথেষ্ট। এই প্রোডাক্টটা আপনারা যখন মাছকে খাবার দিবেন প্রতিনিয়ত এটা সাপ্লিমেন্ট হিসেবে আপনি পাশে রাখতে পারেন। তাহলে এটা আপনার দেখাচ্ছে প্রিভিয়াস যে 2 মাস আপনি রেজাল্টটা পেয়েছেন, এটা ব্যবহারের ফলে 2 মাস এটা ক্যালকুলেশন করে আপনি নিজেই বুঝতে পারবেন যে কতটুকু বেনিফিটস আপনি পাচ্ছেন। যারা ভিডিওটা দেখলেন তারা যদি বিস্তারিতভাবে এটা আরো জানতে চান তাহলে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। TM Agro and সায়েন্সের ভিডিওর পক্ষ হতে যারা আমাদের সাথে ছিলেন তাদের মাছ চাষে উজ্জ্বল সফলতা অর্জন করেন এই প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।